নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online ইউটিউব চ্যানেল। বর্তমানে রেশন কার্ডের বেশ কিছু পরিবর্তন করা হয়েছে, তা অলরেডি আমাদের একটি ভিডিও দেওয়া রয়েছে এবং রেশন কার্ড ডাউনলোডের ক্ষেত্রেও বেশ পরিবর্তন হয়েছে। আপনারা কিভাবে আপনাদের পরিবারের যে কোনো রেশন কার্ড অর্থাৎ ই রেশন কার্ড কিভাবে ডাউনলোড করবেন 2024 সালে নতুন নিয়মে, তা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেব। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আমরা বর্তমানে ডিপার্টমেন্ট অফ ফুড সাপ্লাইয়ের যে গভর্নমেন্ট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছি। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে এসে সার্চ করবেন food.wb.gov.in। এটি লিখে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু এই পেজটি ওপেন হয়ে যাবে এবং আপনারা যেহেতু মোবাইলের মাধ্যমে করছেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই অপশনগুলি নিচে নিচে থাকবে এবং আপনারা চাইলে আপনাদের মোবাইলের ডান দিকে দেখবেন আপনারা এই থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নিলে আপনাদের সামনে কিন্তু সেম একই রকম ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে বর্তমানে আপনার ডান দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ভাষা রয়েছে, এখান থেকে আপনারা বাংলা ভাষাটি সিলেক্ট করে নিতে পারেন। আমার এখানে ইংলিশ আছে, আমি বাংলাটা সিলেক্ট করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমরা দেখুন এখানে বাংলা সিলেক্ট করার পর আমাদের পোর্টালে সমস্ত কিছু কিন্তু বাংলা হয়ে গেছে। এবার আপনারা নিচের দিকে একটু নামবেন, এখানে দেখুন রেশন কার্ড লেখা রয়েছে এবং পাশে একটি রেশন কার্ডের ছবি দেওয়া রয়েছে। আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং দেখুন সর্বপ্রথমে উপরেই একটি অপশন দেওয়া রয়েছে ration card download করুন। আপনারা এই ration card download করুন এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর পুনরায় আপনাদের সামনে নতুন আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। আপনারা পেজের একদম নিচের দিকে নেমে আসুন, দেখুন এখানে লেখা রয়েছে click to download e ration card. এই যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা রয়েছে download e ration card. আপনারা যদি আগে ই রেশন কার্ড ডাউনলোড করে থাকেন তাহলে আপনারা বুঝতে পারছেন যে ই রেশন কার্ড ডাউনলোডের যে ডাউনলোড পেজটি রয়েছে এটি কিন্তু একটু পরিবর্তন করা হয়েছে। এখানে আপনারা রেশন কার্ড নাম্বারটি টাইপ করে দেবেন। সেক্ষেত্রে রেশন কার্ডের যে ক্যাটাগরি রয়েছে RKSY1, RKSY2, আপনারা কিন্তু এগুলো লিখবেন না। রেশন কার্ডের যে নাম্বারটি রয়েছে শুধু RKSY2 কিংবা SPHH, তারপরে দেখুন একটি নাম্বার দেওয়া রয়েছে, আপনারা শুধুমাত্র সেই নাম্বারটি এখানে টাইপ করবেন এবং এখানে দেখুন একটি ক্যাপচার কোড দেওয়া রয়েছে, আপনারা সেম এটা দেখে দেখে সাইডে এখানে পূরণ করে দেবেন। করার পর আপনারা সার্চ অপশনে ক্লিক করে দেবেন।
সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে নতুন পেজ ওপেন হয়ে গেছে এবং আমরা কিন্তু একটি ration card দিয়ে সার্চ করার সাথে সাথে ওই রেশন কার্ডের যতগুলি ফ্যামিলি মেম্বার রয়েছে প্রত্যেকের কিন্তু এখানে ডিটেলস চলে এসেছে। অর্থাৎ পরিবর্তন এটা হয়েছে, আপনারা আগে ration card ডাউনলোড করলে যে ration card নাম্বারটি আপনারা টাইপ করতেন সেই রেশন কার্ডটি কিন্তু আপনারা পেতেন, কিন্তু বর্তমানে আপনার পরিবারের যে কোনো একটি রেশন কার্ডের মাধ্যমেই আপনি আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের ration card ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনার পরিবারে যদি নতুন কোনো ration card হয়ে থাকে তা কিন্তু আপনারা এই লিস্টে দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন ration card নাম্বার এবং কার্ড হোল্ডারের নাম এবং আধার কার্ড নাম্বার, এবং দেখুন এখানে আধার ওটিপি দেওয়া রয়েছে। আপনারা প্রত্যেকটি পরিবারের যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলের ওটিপি মাধ্যমে আপনারা কিন্তু আধার কার্ডগুলি ডাউনলোড করতে পারেন আপনাদের প্রত্যেকেরই। সেক্ষেত্রে ধরুন আপনার বাড়িতে যদি 5জন কিংবা 3জন সদস্য থাকে, সেই সদস্যের যে কোনো একজন উপস্থিত থাকলে আর সেই মোবাইলটি উপস্থিত থাকলে কিন্তু আপনারা প্রত্যেকের ration card ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও রেশন কার্ডের সঙ্গে যদি অন্য কোনো একটি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেই মাধ্যমেও কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা খুব সহজেই আপনাদের পরিবারের যে কোনো ration card আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আমরা এখানে একটি ration card ডাউনলোড করে আপনারা দেখি। এবং আপনারা কি করবেন, আপনারা যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ডের পাশে সেন্ড আধার ওটিপি এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। আপনাদের কাছে প্রত্যেকটি রেশন কার্ডই কিন্তু ওপেন হয়ে যাবে। চলুন আমরা ডাউনলোড করে নিই। আপনারা সেন্ড ওটিপি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে কিন্তু 6 সংখ্যার একটি ওটিপি চলে যাবে। এবং আপনারা যদি রেশন কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই ওটিপি চান তাহলে কিন্তু সেটা 4টে ডিজিটের হবে। চলুন আমরা এখানে ওটিপি ফিল করে দিব। ওটিপি ফিল করার সাথে সাথে দেখুন আপনাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন লেখা রয়েছে select all mobile numbers belong to your family. এখান থেকে যে কোনো একটি নাম্বারের পাশে ক্লিক করে দেবেন এবং আপনাদের সামনে কনফার্ম ক্যান্সেল, আপনারা কনফার্ম এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আরেকটি SMS open হয়ে গেছে। আপনারা এখানে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে দেখুন আপনার পরিবারের যতগুলি ration card রয়েছে প্রত্যেকটি ration card এখানে ওপেন হয়ে গেছে। আপনার এখানে রেশন কার্ডের নাম্বার, ration card হোল্ডারের নেম এবং যে ক্যাটাগরি তা দেখতে পারবেন এবং যে রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার দুটি লিঙ্ক রয়েছে আপনারা এখানে দেখতে পারবেন। এবং আপনি যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ডের ডাউনলোড অপশনের নিচে দেখুন লেখা রয়েছে download ই রেশন, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে রেশন কার্ডের যে পিডিএফ ফাইলটি আপনার কাছে কিন্তু ডাউনলোড হয়ে যাবে।
এবং সেই পিডিএফটি আপনারা কিন্তু প্রিন্ট করে নিতে পারেন। এবং রেশন কার্ডের যে মেন পরিবর্তনটি হয়েছে রেশন কার্ডের ক্ষেত্রে তা কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে এবং আপনারা খুব সহজেই যাতে এই ration card download করে নিতে পারেন তার যে লিঙ্ক আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন আপনারা খুব অতি সহজেই আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি আপনার পরিবারের যে কোনো ব্যক্তির ration card কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন যে কোনো একটি মোবাইলের ওটিপির মাধ্যমে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।